সুধী, আপনারা জানেন, নির্বাচনী বিধির কারণে রাজনৈতিক দলগুলি রক্তদান শিবির করতে পারছে না। নির্বাচনী ব্যস্ততার কারণে বহু ক্লাব সংগঠনও শিবিরের আয়োজন করে উঠতে পারছে না। ফলে বহু মুমূর্ষু রোগীর প্রাণ সংশয়ের সম্ভাবনা তৈরি হচ্ছে। বিশেষত ব্লাড ক্যান্সার, থ্যালাসেমিয়া রোগী, যাদের নিয়মিত রক্ত সঞ্চালন প্রয়োজন হয়। এছাড়াও বিপাকে পড়ছেন অপারেশন, প্রসূতি ও রক্তাল্পতার রোগীরা। সূত্রের খবর, শ্রীরামপুরে শ্রমজীবী ব্লাড সেন্টারে যেটুকু রক্ত সঞ্চিত ছিল, তাতে বড়জোর 1 থেকে 2 দিন রক্ত দেওয়া যেতে পারে মুমূর্ষু রোগীর বাড়ির লোকেদের হাতে। কিন্তু তারপর এই পরিস্থিতিতে বিভিন্ন জায়গায় আমরা ব্লাড সেন্টারের পক্ষ থেকে আবেদন করা হয়েছিল, সমাজ মাধ্যমেও তা ছড়িয়ে পড়েছিল। তাদের আবেদনে সাড়া দিয়ে বুধবার এগিয়ে এলো উদয়নারায়ণপুর ব্যবসায়ী সমিতি। সমিতির আয়োজনে রক্তদান শিবির চলাকালীন ওই পথে বিবাহিত নবদম্পতি ফিরছিলেন নিজের বাড়িতে। সঙ্গে তাদের কাকি শাশুড়ি মিঠু হাজরা, যিনি নিজে নিয়মিত রক্তদাতা। শিবির দেখে গাড়ি থামান মিঠু দেবী। নবদম্পতিকে উদ্বুদ্ধ করেন রক্তদানে। ইতারাইন উদয়নারায়ণপুরের বাসিন্দা নবদম্পতি বিলাস হাজরা ও কেয়া সামন্ত আগে কখনো রক্তদান করেননি। শাশুড়ির উৎসাহে উৎসাহিত হয়ে রাজি হন রক্তদানে, কিন্তু বেঁকে বসেন ভাড়া গাড়ির চালক। উনি অপেক্ষা করতে রাজি নন। সেই সমস্যার সমাধানে এগিয়ে আসেন শ্রমজীবী হাসপাতালের গাড়ি চালক অনিল দাস। রক্তদানের পর নবদম্পতিকে 1 কিলোমিটার দূরে গন্তব্যে পৌঁছে দেন গাড়ি করে। নবদম্পতিকে অভিনন্দন জানান উপস্থিত সকলে। প্রসঙ্গত, আগামী 20 মে 2024 সোমবার হুগলি জেলায় নির্বাচন। 19শে মে 2024 রবিবার কোনো শিবিরে আমন্ত্রণ শ্রমজীবী ব্লাড সেন্টার পায়নি। ফলে আগামী সপ্তাহে ব্লাড সেন্টার রক্ত শূন্য থাকার সম্ভাবনা প্রবল, যার ফল হবে মারাত্মক। এই পরিস্থিতিতে শ্রমজীবী হাসপাতাল শিশু সহায়তা উদ্যোগ সিদ্ধান্ত নিয়েছে স্বজন বন্ধুদের নিয়ে আগামী 19শে মে 2024 রবিবার একটি রক্তদান শিবিরের আয়োজন করার। শিবিরটি হবে শ্রীরামপুর শ্রমজীবী হাসপাতাল, বরবেলুন, বেলু মিল্কি, শ্রীরামপুর, হুগলি। এই পরিস্থিতি সামাল দেওয়ার ক্ষুদ্র এই প্রচেষ্টাতেও সকলে সহযোগিতা কামনা করেন তারা। আমরা আশা রাখি আপনাদের পূর্ণ সহযোগিতায় তিল তিল করে গড়ে ওঠা শ্রমজীবী হাসপাতাল এই মহা সংকটকালে আপনার পূর্ণ সহযোগিতার হাতে বরাবরের মতো এবারেও আশা করে। আমাদের Bengal Unlimited-এর দর্শকদের সকলকে অনুরোধ জানাই, আপনারা এই রক্ত সংকটের দিনে করোনা কালের পর আবারও আমরা অনুরোধ করছি, আপনারা রক্তদান করুন। আমরা আশা রাখি আপনারা বিগত দিনের মতো আমাদের ডাকে সাড়া দিয়ে রক্তদান করুন। সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন। ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।